আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো এত সুন্দর জায়গায় একা একা বসে আছি,
এসো গল্প করি।
এসো সবাই গল্প করি, আড্ডা দেই, সময় কাটাই। আমি যেখানে বসে আছি তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা সই আছে। আসলে তোমরা চেনো কি না জানি না, একটা আমের গাছের নিচে বসে আছি। তো সবাই Live এ জয়েন্ট করো, Live টি বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই Live এ জয়েন্ট করো। অনেক গল্প করব, আড্ডা দেব, সময় কাটাবো। এমডি উজ্জ্বল আহমেদ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এমডি সুজন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই Live এ জয়েন্ট করেন। একা একা বসে আছি, ভালো লাগছে না, ভাবলাম Live এ যাই। এমডি সুজন ভালো আছি, কেমন আছেন আপনি? ভালানি আপু? <laughs> হ্যাঁ আমি ভালো ভালো আছি, আপনি ভালো আছেন? তো সবাই Live এ জয়েন্ট করেন, অনেক গল্প করব, অনেক আড্ডা দিব। কাল এই সময় বেশিক্ষণ Live এ থাকতে পারিনি। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু। কি করেন? কাল এই সময় Live এ বেশিক্ষণ থাকতে পারিনি। আজকে আমি সব কাজ কাম সেরে ফ্রি হয়ে আজকে Live এ আসছি। সবাই Live এ জয়েন্ট করেন। বাসার সবাই কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ বাসার সবাই অনেক ভালো আছে। তো আর কি করব আপু, বসে আছি। কেন আপনি না কোম্পানির চাকরি করেন নাকি কোম্পানিতে জয়েন্ট করেছেন? তো কিছু ভালো লাগে না আপু? কেন কিছু ভালো লাগে না কেন? সবাই Live এ জয়েন্ট করেন, আজকে অনেক গল্প করব, অনেক মজা করব। হে ডিউটি তো রাতে আপু। ও এমনি আপু। আল্লাহ। তো কি খাওয়া দাওয়া করছেন? তো খাওয়া দাওয়া করছেন কি আপু? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি, আপনি কি করছেন? আমি এইমাত্র খাইলাম আপু। এমডি উজ্জ্বল আহমেদ। আমি অনেকক্ষণ আগেই খাইছি, খায় কাজ কাম সেরে তারপরে Live এ আসছি। কালকে এ সময় Live এ এসে বেশিক্ষণ থাকতে পারিনি, যার কারণে। আপনি তো কল দিলেন না আপু। কল দেব, অবশ্যই কল দেব। MD Kamal, hi, hello.
One.
বিগোলাইব girl Moyna, hi, hello.
পাখি পাখি।
বিগোলাইব girl Moyna, hello, hi, how are you? MD Ujjwal Ahmed, একটু আগে ঘুম থেকে উঠলাম আপু। ও তাই, আমিও এইমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কাজ কাম টুকটাক সেরে তবেই আসলাম। বিগোলাইব গার্ল ময়না ভালো। বিগোলাইব গার্ল ময়না you? আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? আমি ইন্ডিয়া ব্যাঙ্গালোর থেকে আপনার Live দেখতেছি। আমি আপনার পেজে নতুন জয়েনিং করলাম, thank you. কই আছেন এখন আপু? এই তো আমার বাড়ির পাশে একটা পুকুর পাড় আছে, যেখানে আমি কালকে আসছিলাম। তো এদিক থেকে সামান্য একটু এগে এখানে আসছি আমি। তো ঢাকায় কবে আসবেন আপু? ঢাকায় যাব মনে হয় একটু দেরি হবে, কারণ আমার এখানে একটা প্রবলেম আছে, তো যার কারণে আমি কিছুদিন ঢাকায় যেতে পারবো না। যাব, অল্প দিনেই যাব।
পাখি।
আসলে গ্রামের বাড়িতে কিছু সমস্যা আছে, যার কারণে কিছুদিন থাকতে হবে আমাকে। তো ও ভালো। হুম। এদিকে ফ্রেশ লাগছে।
বাবা।
আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? এমডি উজ্জ্বল আহমেদ, ঢাকায় আসলে আপনার সাথে দেখা করব আপু। ঠিক আছে, অবশ্যই, বেঁচে থাকলে একদিন দেখা হবেই।
বেঁচে থাকলে একদিন দেখা হবেই। একদিন ক্লিয়ার। একদম ক্লিয়ার আপু, thank you. পান খাইবেন কি আপু? না, পান খাইলে তো ভালোই হয়। আমি তো পান খাইছি, সকালেই পান খাইছি। সকালে পান খেয়ে তো Live এ আসছিলাম, এখন খাইনি। কেন, আপনি কি পান খাচ্ছেন?
দিদি খাবো।
আপনি বসে বসে পান খাইতেছেন আপু? আমি বসে বসে পান খাইতেছি আপু। ও খান, সমস্যা নাই। আমি সকালে পান খাইছি, এখন আর খাবো না। আসলে আমি তো পান খাই না। অনেক অনেক দিন পর শখ হলো, তাই সকালে একটা খাইছিলাম। তো ও আমার মতো পান খান না মনে হয়। পান খাই না। সবাই Live এ জয়েন্ট করেন, Live টি বেশি বেশি করে শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা করেননি তাদের বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
মামা মামা এই যে মামা কি
আমি প্রতিদিন 8 থেকে 10টা পানের খিলি খাই আপু। ও তাই নাকি? 8 থেকে 10টা পান খান?
অত পান খাওয়া তো ভালো না। আপু, আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করব, উত্তর দিবেন? এর আগেও আমি এই প্রশ্নটা করেছিলাম আপনাকে, কিন্তু আমি কোনো অ্যান্সার পাইনি, কোনো উত্তর পাইনি। শ্রীমল্লা, আপনি তো কল দেন না। অবশ্যই কল দেব, কল দেব না কেন? কেমন আছেন আপনি? ভালো ভালো আছি। তো শরীর স্বাস্থ্য আপনার? এমডি বলেন দেখি, অবশ্যই বলবো। আমি থাকি দুবাই। Thank you Dubai থেকে দেখার জন্য, এবং শেষ পর্যন্ত আমার লাইভটি দেখবেন।
আমি যাব।
মনে নাই আপু, আবার বলেন। এমডি উজ্জ্বল আহমেদ, আপনি কি বিবাহিত? আজকে কিন্তু এই অ্যান্সারটা আমার চাই। আপনার দেশের বাড়ি সবাই ভালো আছে তো? জি আলহামদুলিল্লাহ, আমার দেশের বাড়ির সবাই ভালো আছে এবং আমিও অনেক ভালো আছি। আপনি ভালো আছেন তো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি তো দেশের বাড়ি যাব, তাও অগ্রিম আপনাদের দাওয়াত দিলাম, আপনি আসবেন আমাদের বাড়ি, আমাদের বাড়ি গ্রামে এসে বেড়া যাবেন সবাই আপনার ফ্যামিলিকে। অবশ্যই বরিশাল থেকে দেখছি, thank you Barishal থেকে দেখার জন্য। আর মহিদুল ইসলাম, জাহাঙ্গীর আলম, জাহিদ ইসলাম, আপনি এখন Live এ কেন আপু? আসলে আজকে কালকে এই টাইম Live এ এসে বেশিক্ষণ থাকতে পারিনি, তাই ঘুম থেকে উঠে কিছু কাজকাম সেরে ভাবলাম যে আজকে একটু Live এ আসি। আর আমি এখানে বসে আছি, আমার অনেক ভালো লাগছে। মানে এখানে হালকা হালকা ঠান্ডা আবহাওয়া আর বাতাস, আর বাসায় প্রচণ্ড গরম, কারেন্ট নাই, তার কারণে একটু ভাবলাম যে একটু বাইরে আসি, ঘুরে যাই। তো সে কারণেই Live এ আসা। আর ভাবলাম যে একা একা বসে আছি, দেখি একটু Live এ যাই। জাহিদ ইসলাম, এটা ঠিক করেননি আপনি। কেন জাহিদ ইসলাম, কেন? আমি কি ঠিক করিনি? আমার ভুলটা কি? তো Live টি বেশি বেশি করে শেয়ার করেন, Live টি শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
আমার আমার এখন Live এ এসে ভুল করছেন কেন? কি ভুল করলাম সেটাই বলেন। জাহাঙ্গীর আলম, আপনার আশেপাশে কি আছে গো? এই তো আমার আশেপাশে পুকুর আছে, জমি আছে, আমের বাগান আছে, আর আমি এখানে বসে আছি। মহিদুল ইসলাম আপু, আপনি কোথা থেকে বলছিলেন বলবেন কি? এই তো আমি আমার বাড়ির থেকেই বলছি, বাড়ির থেকে কিছুটুক দূরে এখানে বসে আছি। আসলে গরম, বাসায় অনেক গরম, কারেন্ট নাই। আর আমার বাড়ির আগে একটা পুকুর আছে, ওই পুকুরে আমি বসে আছি। আমার পেছনে জমি, সামনে আমের বাগান, পেছনে কলার বাগান, আগে কলার বাগান। তো এর মাঝখানে আমি বসে আছি, খুব ভালো লাগছে, হালকা হালকা বাতাস লাগছে গায়ে, আমার খুব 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 আনন্দ হচ্ছে। সেই ভাবলাম যে আপনাদের সাথে আমার আনন্দটা একটু একটু শেয়ার করি। তো কেন? কারণ এখন আমার ঘুমানোর টাইম, তাই। সমস্যা নাই, আপনি ঘুমায় যান। এমডি মহিদুল, কোন জেলা? এমডি উজ্জ্বল আহমেদ, না আপু আমি এখনো বিয়ে করিনি। ও সত্যি তো? এটা বগুড়া জেলা ভাইয়া, বগুড়া জেলা। ওকে, আমি চলে যাচ্ছি, ভালো থাকেন আপনি। ঠিক আছে, আপনিও ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। দোয়া করেন আপু, আমি 15 তারিখ মেডিকেলে যাইব। কেন মেডিকেলে কেন? 15 তারিখে মেডিকেলে কেন এমডি উজ্জ্বল আহমেদ? আপু একদম সত্য, ঠিক আছে। আচ্ছা এমডি উজ্জ্বল আহমেদ, আপনি 15 তারিখে কেন মেডিকেলে যাবেন?
Magi, Magi, Tata, Tata, Roti, Roti.
Zahid ইসলাম, ওকে ঠিক আছে। এমডি উজ্জ্বল আহমেদ, বাইরে চলে যাব আপু, বাইরে চলে যাইব আপু। না বুঝলাম না যে মেডিকেল আপনি ওমানে যাইব আপু। ও এমডি উজ্জ্বল আহমেদ, ওমান যাইব আপু, ওমান যাইবেন? আচ্ছা ওমান কি মেডিকেলে যাইবেন নাকি?
আচ্ছা, আপনি কি ওমান গেলে আমার Live এ আসবেন না? কথা বলবেন না আমার সাথে? Live টি বেশি বেশি করে শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যারা অনেকেই কমেন্টে বলেন যে আসলে আমি নাকি কমেন্টের উত্তর দেই না, আসলে আপনাদেরকেও এর আগেও তো বলেছি যে আমি অনেক কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি, যার কারণে কমেন্টের উত্তর দিতে পারি না। আরমান আলিফ, তো এখন বলবো সবাই এখন কমেন্ট করেন, এখন আমি ফ্রি আছি, আমি সবার কমেন্টের উত্তর দেব, এখন কমেন্ট করেন। কার কি বলার আছে, কার কি প্রশ্ন আছে সব শুনবো। আপু কোথা থেকে বলছো? এই তো আমি আমার গ্রামের বাসা থেকে বলছি। বিদেশে যাইতে গেলে তো মেডিকেলে লাগে আপু, তাই মেডিকেল দিতে যাইব। ও আচ্ছা, আপনি কয় বছরের জন্য বিদেশে যাইবেন? এমডি উজ্জ্বল আহমেদ, আপনি কয় বছরের জন্য বিদেশ যাবেন? আগে কত? আপনার বাসা কই? আমার বাসা বগুড়া।
দিদি দিদি কুটি খানা দে
আমার মাস্ক কো?
মা ওই যে
আল্লাহ যদি বেঁচে রাখেন তাহলে আপনার Live এ আসবো ইনশাল্লাহ আপু। Thank you, আপনি কিন্তু আমার Live এ আসতেই হবে। আপনি কি করেন আপু? এই তো আমি Live করি, পাশাপাশি পড়াশোনা করি, পাশাপাশি সংসার চালাই। বিগোল আপু কি করেন? এই তো বসে আছি। আপনার বর কি করে? আমার বর একটা অপদার্থ।
দোয়া করেন আপু, দোয়া করবেন আপু, ইনশাল্লাহ আমি দোয়া করব আপনার যাত্রা শুভ হোক। আপনাকে দাওয়াত দিলাম আমাদের কুয়াকাটা আসার জন্য। আমার কুয়াকাটা যাওয়ার অনেক শখ, অবশ্যই যাব। এটা আবার কি? আসলে আমার বর একটা ছোট ব্যবসা করে। তো সবাই লাইভটি শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ও ভালো তো, ভালো তো। তো আপনার বেবি আছে নাকি? না না, আমার কোনো বেবি নাই। আগে কাটো, বুঝতে পারলাম না। আপনার দাওয়াত রইল আপু, সিলেটে এসে ঘুরে যাইবেন আপু। আপনি সিলেটে থাকতেছেন না, তাহলে আমি কোথায় যাব, কার বাসায় যাব সিলেটে? আপু আমি কিন্তু মেয়ে, আপু আমি কিন্তু মেয়ে। ঠিক আছে, সমস্যা নাই। তোমার আগে কাটো, বুঝতে পারলাম না আপনি কি বলতেছেন। এটা আমার বরের আইডি। ও, আপনাদের একটা কথা বলতে ভুলেই গেছি, আমি কিছু রান্নার ভিডিও আপলোড করেছি, সবাই দেখে আসেন ওটা, অবশ্যই সেটা দেখবেন। আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না পারি, অবশ্যই আপনাদেরকে সেগুলো ভিডিও আপলোড করে দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন এবং কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। আপনি যেদিন বলবেন আমি আগের দিন চলে আসবো বাসায় আপু। তাই কি কখনো হয় আপনি বিদেশ থেকে? I have to, ধরেন আপনি বিদেশ যাওয়ার পরপরই আমি হয়তো বা আপনার সিলেটে বেড়াতে আসলাম, আপনি কি তখন ওমান থেকে আসতে পারবেন? আপনি তো আসেন না, ডরান নাকি আপু? <laughs> না না, ডরাবো কেন, অবশ্যই আসবো। আমি তো সিলেটে যাব। আপনাদের ওখানে, আপনাদের সিলেটে মাজার নেই? মাজার? আপু তোমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে কথা বলো, সমস্যা নেই। খাওয়া দাওয়া করছেন আপনি? আমি খাওয়া দাওয়া করছি।
আমি চলে গেলে কে বলবে আপু যে আপনি চলে আসেন সিলেটে? না তাও অবশ্য না, আপনিই তো বললেন যে আপনি যেদিন সিলেটে আসবেন তার একদিন আগে আমাকে বলবেন, তাহলে আমি চলে আসব। সে কারণেই বসি। কখনো যদি কুয়াকাটায় আসেন তবে কিন্তু বেড়াইতে হবে। অবশ্যই বেড়াবো, মজা তো আছেই। এমডি আশিদুর হোসেন, আপনি এখন কোথায় বসে আছেন? এখন পুকুর পাড়ে বসে আছি। এই যে এখন আমি আমার পাশে দেখছেন ধান ক্ষেত, আর আমি পুকুরে, এই তো দেখছেন সামনে পুকুর, আমি এই পুকুরে বসে আছি। শাহজালালের মাজার আছে, শাহপরান মাজার আছে। হ্যাঁ হ্যাঁ, আমি সেখানেই বেড়াতে যাব। আসলে আমি সেখানে অনেক দিন ধরে ভাবছি যে যাব যাব, কিন্তু যাওয়াই হয় না। আচ্ছা, আপনাদের বাসা থেকে শাহজালাল মাজার কত দূর ভাইয়া এমডি উজ্জ্বল আহমেদ? আর কত সবে জায়গায় আছেন, বেড়াতে আসেন আপু? অবশ্যই যাব। আমি যদি সিলেটে যাই তাহলে অবশ্যই আপনাকে সাথে নিয়েই আমি পুরো সিলেট ঘুরবো। কি বলেন আপনি, বেড়াবেন তো আমায় নিয়ে? আপনার পরিবারে কে কে আসছো? আমার পরিবারে সবাই আছে। আমার পরিবারে সবাই আছে। আর আমার আমার পরিবারের সবাই আছে। সাথে কে আপি? সাথে তেমন কেউ নেই, ছোট একটি বাচ্চা আছে। এই যে, এই যে এই বাচ্চাই এত কথা বলতিছে। আমাদের এখান থেকে 120 টাকা গাড়ি ভাড়া লাগে যাইতে আপু। ও তাই, অল্পই তো, তাহলে তো অবশ্যই আমি যাব। এই যে আমার সাথে এই যে এই বাচ্চাটা আছে, এই যে এই বদমাইশ বাচ্চা, শুধু কথা বলে। Cute baby, thank you. এই যে এই যে এই যে এই বাচ্চা আছে।
আপনার কি হই? উজ্জ্বল আহমেদ, সমস্যা নাই আপু, আপনাকে নিয়ে ঘুরবো। Thank you আমাকে নিয়ে ঘোরার জন্য। আমি কিন্তু যদি কোনো দিন আল্লাহ বাঁচায় রাখে আমাকে এবং আপনাকে, অবশ্যই আপনার সিলেটে আমি যাব এবং এমডি উজ্জ্বল আহমেদ আপনাকে বলছি, আপনাকে নিয়ে কিন্তু আমি ঘুরবো। তুমি কোথায় আছো আপু বলো না? আমি গ্রামের বাসায় আছি। এমডি উজ্জ্বল আহমেদ, বাচ্চাটা কার আপু? বাচ্চাটা আমার ননদের মেয়ে, মানে আমার স্বামীর বোনের হচ্ছে মেয়ে আর কি। আমার এখনো বাচ্চা টাচ্চা হয় নাই, সমস্যা নাই আপু। আসলে ওরা আমাদের বাসায় বেড়াতে আসছে তো, সে কারণেই জাহিদ ইসলাম, আর কতক্ষণ Live এ থাকবেন? থাকবো যতক্ষণ আপনি আমার Live দেখবেন, আমি ততক্ষণই Live এ থাকবো। আপনার সাথে ছেলেটাকে? আমি যদি দেশে থাকি আপু, ইনশাল্লাহ আপনাকে নিয়ে সব জায়গায় ঘুরে দেখাবো আপু। Thank you. এটা এই বাচ্চাটা ছেলে না, এই বাচ্চাটা মেয়ে। হাকিম রাশেদ, আমার চ্যানেলের নামটা বলেন আপু। আমি গাছগাছালি চিকিৎসা করি, আমি ফ্রি রোগী দেখি। আচ্ছা, বেবি কথা বলেনি না, ও আসলে অনেক চিল্লাচিল্লি করছে, কথাও বলছে। তো সবাই Live এ জয়েন্ট করেন, Live টি বেশি বেশি করে শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ঠিক আছে, কমেন্ট শুনছি কথা ডাবল হচ্ছে। আমি তো এটা বলিনি আপু, তাহলে আপনি কি বলেছেন বুঝতে পারিনি। কতক্ষণ Live এ থাকবেন আপু? যতক্ষণ আপনারা আমার সঙ্গে আছেন আমি ততক্ষণই Live এ থাকবো। যতক্ষণ আপনারা আমার সঙ্গে আছেন আমি ততক্ষণই Live এ থাকবো।
আপনার পাশে একটা ছেলে দেখতেছি তো তাই।